আসসালামু আলাইকুম, Ghuri ar Khai channel থেকে আমি আশরাফুল আলম। আজকে একটা ব্রিস্কেটের জন্য ভিডিওটা করতেছি। আমাদের যে পিসটা নিয়েছি সেটা হচ্ছে সাড়ে তিন কেজির একটা পিস, সাড়ে তিন কেজি। আর এইখানে হাড় আছে হচ্ছে রিবের এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হাড়। সাড়ে তিন কেজির এই পিসটার মধ্যে সাতটা রিবের হাড় আছে, ঠিক আছে। তো চলেন মেরিনেশন করে ফেলি। আমরা মেরিনেশন করে ফেলি। আর হচ্ছে চুলা কিন্তু একটু আগেই আমরা জ্বালাইছি, চুলা জ্বলতেছে। আমাদের এইটা মোটামুটি আট ঘন্টা থেকে শুরু করে বারো ঘন্টা পর্যন্ত আমাদের বার্ন হয়। আর এটাতে আমরা কিন্তু খুব খুব বেশি একটা মশলা দেই যে তা না, জাস্ট ওই বাহির থেকে বাহিরের সারফেসটার মধ্যে যতটুকু মশলা লাগে, ভেতরে কিন্তু আমরা মশলা ঢুকাই না। আমাদের যে ভেতরের যে পিসটা থাকে, মানে মাংসের যে চাকটা, চাকের ভেতরে কিন্তু আমরা মশলা ঢুকাই না, শুধু বাইরের অংশ থেকে যতটুকু লাগানো যায়। শেষ। আর এইটাতে একটু তুলনামূলক লবণ বেশি লাগে, লম্বা সময় থাকে, এর ভেতর থেকে অনেক পানি ঝরে যায়, যার কারণে তুলনামূলক একটু বেশি পরিমাণ লবণ আমরা এটাতে দেই। তো আমরা একটু লবণ ইউজ করতেছি। অফ করো, একটু এক্সট্রা লবণ ইউজ হচ্ছে। ব্যাস, এটা কিন্তু রেডি। হ্যাঁ, এখন আমরা বার্নারে দিয়ে দিচ্ছি। স্যাম, অফ করে দাও। আমাদের প্রায় ছয় ঘন্টার মতো হয়ে গেছে। আর একটু আর একটু গাঢ় হয়েছে কালারটা, তাই না? এবার এটাকে আমরা উল্টায় দিব একটু। এবার এভাবে থাকবে, আরো ছয় ঘন্টা আমরা এভাবে রাখবো, ঠিক আছে? এই বোর্ডটা নিয়ে আসো, বোর্ডটা নিয়ে আসো। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাবি?
আসসালামু আলাইকুম।
বসেন। না লেট কিসের, এই যে মাত্র করতেছি, লেট না, লেট না।
আও না, পড়ে যাওয়া দুধ, এটা হচ্ছে পড়ে যাওয়া দুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খান, তাহলে আমি এই পাশ থেকে দিলাম। হ্যাঁ,
তারপর যেটা ভালো হয় ওইটা দেন আমার কাছে কি, আপনি তো বোঝেন।
তাহলে আমি এই পাশ থেকে দিলাম, ঠিক আছে ম্যাডাম?
হ্যাঁ, একটা কোক নিয়ে আসি আমি তাহলে।
হ্যাঁ ওকে ভাইয়া। না, যেহেতু এটা ফুটে মানে একটু কষ্ট হয়ে যাবে আর কি। রিবের অংশটা আমরা একটু পরে খাই, ঠিক আছে? আগে আমরা এই একদম সলিড যেটা শুধু মাংস এগুলো, এই এই অংশটা তুমি
ভাবিটাকে দেন, ভাবি।
মানে এক সাইড জুসি হয়, এক সাইড একটু ইয়ে হয়, ঠিক আছে? এই সাইডটা সাইডটা হার্ড হবে, এই সাইডটা জুসি হবে।
এই কি অবস্থা?
এই এটা হচ্ছে জুসি হয়।
কি খাইলে এতক্ষণ ভাইয়া,
কি বিফ স্টেক
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, না খেলে যে না খাবে সে বুঝবে না,
একদম ভিন্ন রকম একটা টেস্ট না?
ডিফারেন্ট
কারণ হচ্ছে এটার ফ্লেভারের সাথে আমাদের যে বাঙালি খাবারগুলো, ওগুলোর ফ্লেভারের কিন্তু মিল নাই, তাই না?
না,
কারণ এখানে হ্যাঁ পানি নাই, তেল নাই, ঝোল নাই, মশলাগুলা নাই, একটু ভিন্ন রকম একটা ঘ্রাণ গন্ধ আর কি।
অসাধারণ ভাইয়া, না পারফেক্ট, একদম পারফেক্ট।